নকশালবাড়ির বড় মনিরাম জোতে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় প্রেভার্স ব্লক রাস্তার কাজ নিয়ে উত্তেজনা কাজ আটকাচ্ছেন নকশালবাড়ির পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি উঠল অভিযোগ পাল্টা দাদাগিরি করে কাজের অভিযোগ করছেন সহকারী সভাপতি প্রসঙ্গত রাজীব মোড় থেকে কেটুগাবুর জোতের সন্তোষী মাতা মন্দির পর্যন্ত দু কিলোমিটার কাজ শুরু হয়েছে অভিযোগ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সজনী সুপার রাস্তার কাজ আটকে দিয়েছেন কাজ শুরু হলেই বাধা দিচ্ছে এ নিয়ে সহকারী সভাপতি ও স্থানীয় পঞ্চায়েত সদস্য। মধ্যে মধ্যে ব্যাপক বাঘ বিতরণরা চলে সরকারি বোল্টগুলো অন্যত্র সরানোর অভিযোগ ওঠে সহকারী সভাধিপতির সভাপতির দিকে পাল্টা দাদাগিরি করে কিছু যুবক ঠিকাদারি এজেন্সিকে নিয়ে গলির রাস্তা করছে বেশ কিছু জনের বাড়ি ভেঙে ফেলা হয়েছে বলেও কটাক্ষ সহকারী সভাপতি জনপ্রতিনিধি হিসেবে কাজ কেমন হবে তা জানানো প্রয়োজন মনে করেনি ঠিকাদারি সংস্থা বলেও কটাক্ষ করেন স্বচনে রাস্তা শুরু ও শেষ কোথায় লে লেআউট দিয়েছে এজেন্সি বিষয়টি নিয়ে দুপক্ষের মধ্যে আলোচনা করে সমস্যা সমাধান করার আশ্বাস দেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ ওরা কি কেন দেখা যাচ্ছে যে পঞ্চায়েত সমিতির সহকারী সভাধিপতির সঙ্গে গ্রামবাসী এবং আপনাদের মধ্যে একটা বিক্ষোভ চলছে রাস্তা নিয়ে কি অসংতা না এটা যোন আছে জিওটেক হয়েছিল এখান থেকে এখান থেকে আমরা কাজ করতেছি উনি আসে একাই আসে উনি দাদাগিরি দেখাচ্ছে উনি বলতেছে কাজ করতে দেবো না কাজ যুন যখন গভর্নমেন্ট টাকা দিচ্ছে গভর্নমেন্টের টাকা যুন আছে ওটা আমরা তো কাজ করাবো না উনি আসে একাই আসে ধমকি দিচ্ছে খালি এত আমি একাই নাই দেখো কতজন আছে গ্রামের লোক ওরাও তো বলতেছে রাস্তা এটা করতে লাগবে যুন ভাঙা রাস্তা আছে ওইটা আগে করতে লাগবে যুন খারাপ কী বলে ভালো রাস্তা আছে ওইটা পরে করব হ্যাঁ ওইটাও হয়ে গেছে গল্প হয়ে গেছে ওইটাও করব কিন্তু উনি যেন আছে ডাইরেক্ট বলতেছে লোককে ভাড়াতে নিয়ে আসছে এটা ওইটা বলতেছে ওটা একটা প্রতিনিধি হয় ওরকম বলে সামনে আছে আমাদের জন আছে কাজ করতে লাগবে ভালো কাজ করতে লাগবে ডেভেলপ করতে লাগবে আমাদেরকে তখন তো আমাদের লোক বলবে কি ওনারা কাজ করছে বলে কাজে বাধা দিচ্ছে পুরা দেখুন দাদা এটা জুন আছে রাজীব গান্ধী মোট এইটা এই রাস্তা দিয়েও যায় কিন্তু ওরা দাদাগিরি দেখায় বোট ওখান থেকে এখান থেকে ভাঙে ওই থেকে নিয়ে গেছে নাহলে ইঞ্জিনিয়ারকে জিজ্ঞাসা করেন কন্ট্রাক্টর ছিল ওনাকে জিজ্ঞাসা করেন এখানেই লাগাইছিল বোট ওইটা জোন আছে বোট এখন ওরা কখন ভাঙে গেছে ওইটা আমরা বিস্তারভাবে জোন আছে আমরা আলোচনা করে মেটাই নিব ওইটাও বলছিলাম আমরা কিন্তু জোন আছে উনি বারবার বাধা দিচ্ছে কাজের মধ্যে ওই রাস্তাও যাবে না আমি জোন আছে আমি আমি এগ্রি আছি জোন আছে রাস্তা আমার হোক এটা এটাও হোক ওইটাও হোক রাস্তা জোন আছে আরও দরকার পড়ে আরও নিয়ে আসবো হ্যাঁ উনি কোনো কাজও করতেছেন আর কাজ করার লোককেও বাধা দিচ্ছে উনি হ্যাঁ এতটুকু आ, को जाने को, कौन्टेक्टर? कौन्टेक्टर चे, चे, हा सभाधिपति प्रधान कन्ट्याक्टर जुन आन्ट्रक्टर नम्बर नै हाम्रो हाँ ज नम्बर छिलो मोबाइल नतुन निम तम्बर नै एभाधिपतिको जादि सकलै प्रधानको जाँ सकलै अर हाम्रो अञ्चल प्रेसिडेन्ट उनीकै गराइदिम तिन आज ग्राम सेवा जुन आए किशोर छेत्री उनीको जान दिवी हामी अजय कुम दास एकलरम संसदहरू पञ्चायत मेम्बर না বাধার কোনো কথা না এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনেক ভালো কাজ আমাদের গ্রামের দিকে দিয়েছেন উনি আমি চাই আমার পার্টি থেকে যেই কাজটা হচ্ছে এটা এনবিডিডি থেকে পার্টি থেকে দেওয়া হয়েছিলো এনবিডিডি থেকে কাজ হয়েছে তো এটা কাজ আমি ভালোভাবে সুস্থভাবে হোক ওইটা আমি চাই আমি প্রতিদিন উপরে যে কাজটা যখন শুরু হয়েছিল ওই টাইমে আমি দেখতে গিয়েছি এখনও দেখতে গিয়েছি কিন্তু এখন পর্যন্ত আমি ওই কন্ট্রাক্টেরদের কন্ট্রাক্টের সাথে আমার কোনো যোগাযোগ ছিল না তো আমি ওর কাজওয়ালাকে আমি বলছিলাম কি ভাই তোমরা ভালো করে কাজটা করবা তো কাজটা করতে গেলে ওরা কি করতেছে যে আমি তো যখন নাম আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট যখন আমাদেরকে নামটা চাইছিলেন ওনার মিটিংয়ে কাজটা দেওয়া হয়েছিল তো আমি রাজীব মোড় টু মাতা মন্দির সন্তোষী মাতা মন্দির মোল্লাবাড়ি অবধি আমি দিয়েছিলাম তো রাজীব মোড়টা হলো এইটা তো রাজীপুর থেকে তো সোজা মাতামন্দির অব্দি যা যাবে তো কিন্তু এখানে মাঝখানে কি করতেছে উপরে থেকে মাতা মন্দির থেকে সঠিকভাবেই আসতেছে কাজটা যেখানে আমার বাড়ি থেকে একটা একটা গলি রাস্তা আছে দশ ফুটের ওই দ দশ ফুটের গলি রাস্তাতে ওরা কন্ট্রাক্টর কাজ ঢুকাচ্ছে তো ওইটা আমি ব্যাপারটা জানলাম না তো আমি পঞ্চায়েত সমিতি হিসাবে ওই ছোট রাস্তাটা আমি করব বলে আমি এনেকসারে ঢুকাই রাখছি আমি করব এই এয়ার ইন্ডিংয়ে তারপরে এখন এই যে রাজীব মোড় থেকে মন্দিরে যে আমার বাড়ি পর্যন্ত অনেক বড় রাস্তা আছে বারো ফুট বিশ ফুটেরই রাস্তা আছে তো এটা যদি এনবিডিডি থেকে এটা হোক তো ভালো হবে ওইটাই ভাবে আমি এই রাস্তাটা দিয়েছিলাম তো বোর্ডটাও এখানে আছে কিন্তু ওরা আমি কিছু জানি না ওরা খালি বলতেছে কি আমরা এই ছোট রাস্তা দিয়ে নিয়ে যাবো নিয়ে যাব, তো এটা তো একটা আমি সহকারী সভাপতি হিসাবে ওরা মান সম্মান রাখুক না রাখুক কিন্তু আমার জানা তো একটা দরকার না না রাস্তা ওইটা ফুটের রাস্তা যে বিশ ফুটের রাস্তা আছে ওইটাকে ছাড়ে তোমরা দশ ফুটের রাস্তাটা কেন ঢুকাচ্ছ আমার প্রশ্নটা এইটাই তো এটা এটা তো ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আমাদের পাপিয়া দি যখন আমাদেরকে কাজটা চাইছিলেন তো ওইখানে আমরা আমাদের অঞ্চল প্রেসিডেন্ট মিলে আমরা কাজটা দিয়েছিলাম না না আমি আমি কিছু জানি না ওইটা আমি শুন আমি আমাকে শুনতে আসতেছে কি কন্ট্রাক্টর মাঝখানে আসছিলেন বলে তারপরে উপরে একটা নেপালি গ্রাম আছে আমাদের দাদা ভাইরা ওইখানে আছেন তো ওইখানে একটা ক্লাবের বেশ কয়েকজন না যে ওদের কোর কমিটি ওদের সাথে বসছে বলে তারপরে ওদেরকে কিছু টাকা পয়সা দেওয়ার কথা আছে আমি এইটা কথা শুনছি তারপরে ওদেরকে নিয়ে কন্ট্রাক্টর কাজ করতেছে তো একটা লোকাল মেম্বার হ্যাঁ ওরা আছে তারপরে কি করছে বিশ ফুটের রাস্তা বারো ফুটের রাস্তা হবে তো রাস্তার মধ্যে ওরা কি করছে পুরা যেই বজরি চালে খাটে খায় ওদের বাড়িগুলিও ভেঙে দিয়েছে তারপরে যেই চুয়ার টুয়োর পালে ওদের ঘরগুলিও ভেঙে দিয়েছে তারপরে এই সব ভাঙা টাঙ্গা এটা তো একটু আমাদের প্রতিনিধিদের জানা দরকার না হ্যাঁ এটা কিন্তু আমি সত্যি উদ্ঘাটনে আমি ছিলাম কিন্তু তারপরে থেকে কীভাবে কাজটা শুরু হবে কীভাবে মেটালগুলি বসবে কী আছে কি না কোন দিকে কাজটা যাবে এই এইসব আমি কিছু জানি না তো এই ব্যাপারে আমি একটু জানতে চাইলাম তাও আমি কালকে ঝটিটার সাথে আমার সভাধিপতি ওনার সাথে কথা হয়েছিল তো উনি বলছিলেন মঙ্গলবারে আমরা বসবো তো কিন্তু এখন দেখতেছি পুরা ভাঙা ভাঙি শুরু করে দিয়েছে তো আমি ওদেরকে বললাম এটা তোমরা করো কিন্তু ক্লাবের যে দুই তিনজন দাদার মতন ওই রকম ওরা কাজ করতেছে কি আমাকে ধমকাচ্ছে দাদাগির করতেছে আমাকেও ধমকাচ্ছে তো ওইটাই হলো ওই রাস্তাটা কি মানে জায়গা শিডিউল নেই শিডিউলে আমি জানি না ওইটা কি করছে কিনা কিন্তু রাজীব মোড় টু মাতা মন্দির হলো এই রাস্তা বোর্ডে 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 লিখা আছে রাজীব মাতু মাতা মন্দির তারপরে এই যেখানে ওড়া বোর্ডটা লাগাইছিল ওইটা ছিল কৃষ্ণকুমার ভুজেলার বাড়ি ওইটা কৃষ্ণকুমার যেখান থেকে কাট শুরু করতে সেখান থেকে শুরু হচ্ছে না তো ওইটাই আমার কথা তো বিষয়টা জানি কিন্তু হ্যাঁ বিষয়টা আমি সভা দেবকে জানিছি তা বিস্তারিতভাবে ওনার সাথে ডিসকাস হয়নি কালকে আমি এই কথাগুলি বলবো নাকি বলছি সহকারী সভাতে পঞ্জিত সমিতি দেখুন বিতর্কের কিছু নেই এটা একটা বহু প্রতীক্ষিত রাস্তা এনভিডিডির থেকে রাস্তাটা প্রায় দু কোটি টাকা ব্যয় রাস্তাটা হচ্ছে তো এটা বিতর্ক কি আছে কি সমস্যা হয়েছে আমি অল্প অল্প শুনেছি যে পিং পয়েন্টটা কোথায় আর শেষটা কোথায় এটা নিয়ে একটা সমস্যা ছিল তো আমাদের যারা এনবিডিডি ইঞ্জিনিয়াররা আছে ওরা লেআউট দিয়ে গেছে যেটা লে আউট আছে সে অনুসারে কাজ করবে আর যতটা রাস্তা আছে শিডিউল ধরে তারা সেই কাজটা করবে এখানে সহকারী সভাপতি বা সভাধিপতি বা কারো কোনো ভূমিকা নেই যেটা রাস্তা স্যাংশন হয়েছে এগুলো রাস্তা স্যাংশন করাটা অত সোজা নয় আমি ধন্যবাদ জানাই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরকে যারা এত কাজ নকশালবাড়ির জন্য এনে দিয়েছে তো এই ছোট ছোটো সমস্যাগুলো যাতে বেশি মাত্রায় না যায় এটা দেখার দায়িত্ব আমাদের সকলের কারণ রাস্তা আনাটা কিন্তু অত সোজা নয় একটা দু কোটি টাকার রাস্তা তারপরে যদি বিতর্ক হয় এটা তাতে কী হয় মোরালটাও ডাউন হয় যারা যেই সব ডিপার্টমেন্টগুলো কাজ করছে তা আমি আশা রাখবো যে যেই ঘটনাটা ঘটেছে তার পুনরাবৃত্তি যাতে ওখানে না ঘটে এবং আগামীকাল আমি ওদেরকে ডেকেছি দুই পক্ষকে ডেকে বসে এটা সুষ্ঠু মীমাংসা করে কি সমস্যা আছে জনসমক্ষে না এনে এটা আমাদের বসে ইঞ্জিনিয়ারকে ডেকে কথা বলল এটা সুরা হয়ে যেত আমি জানি না কী আছে এবং সহকারী সভাপতি কি বলছেন এটাও জানার বিষয় আছে ওনার কি বক্তব্য এটাও জানার বিষয় আছে কেন উনি কেন কথা বলছেন বা কি হয়েছে নিশ্চয়ই উনিও একটা পদাধিকারী লোক ওনারও দায়িত্বশীল ব্যক্তি উনি নিশ্চয়ই কিছু চিন্তা করে হয়তো বলেছেন তবে আমি আবারও বলছি আগামীকাল দুজনকে দুপক্ষকে ডেকে এটা মীমাংসা হয়ে যাবে এটা খুব বড় ব্যাপার নয় তবে আপনাদের মাধ্যমে এটাও জানাতে চাই সাধারণ মানুষকে যে আমরা কাজগুলো যেভাবে আনার চেষ্টা করছি এগুলো কিন্তু বিগত দিনে এত কাজ হয়নি পুরো মহকুমা পরিষদ জুড়েই কথা বলছি তো আমাদেরকেও একটু ইনিশিয়েটিভ আমাদেরকেও একটু উদ্যোগ নিতে হবে সকলকে মিলে যাতে কাজগুলো আমরা সুষ্ঠুভাবে করতে পারি অবশ্যই দেখতে হবে যাতে আমাদের রাস্তার যে শিডিউল যেই মাপ যেই ম্যাটেরিয়াল ধরা আছে সেই অনুযায়ী কাজটা হচ্ছে কি না এটা দেখার দায়িত্ব আমাদের প্রত্যেকের প্রত্যেকটা জনসাধারণ এবং অধিকারও তাদের তো অবশ্যই সেটা আমাদের দিকে লক্ষ্য রাখতে হবে কিন্তু কোথার থেকে কোথা করতে হবে বা কোথায় করে দিতে হবে এগুলোতে আমি বিশ্বাসী না যেটা শিডিউল আছে যেটা লেআউট দেওয়া আছে যেটা ইঞ্জিনিয়াররা দিয়েছে সেখানে কাজ